পর একদলীয় সরকারের পতনের পর আজকে আমাদের এই গণতন্ত্রকে রক্ষা করতে হবে। এই গণতন্ত্র আমরা রক্ষা করব। আজকে আমরা এখানে ওয়াদা করব, আমাদের প্রতীক ধানের শীষ, বিএনপির প্রতীক আসাদুজ্জামান, বিএনপির প্রতীক, বিএনপির প্রার্থী, বিএনপির প্রার্থী। আজকে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আজকে এই দলের ঘাপটি মেরে থাকা, এই দলের ঘাপটি মেরে থাকা কিছু সংখ্যক গুপ্ত ফ্যাসিস্টের প্রতিনিধি আজকে তারা বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে। তারা এরকম ভোটের আগে তারা এই সরকারের পেদাত্তাদের সাথে আতাত করে গণতন্ত্রকে হত্যা করবে। আমরা মাঠে ময়দানে থেকে এই গণতন্ত্র হত্যাকারীদেরকে চিরতরে নির্মূল করব। ধানের শীষে আসাদুজ্জামান মাসুদকে ভোট দিয়ে।
আমরা মাসুদ ভাইয়ের পক্ষে নারায়ণগঞ্জে সহনশীল সহমর্মিতার রাজনীতি চাই। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে কাজ করব। আমরা এখান থেকে ঘোষণা করতে চাই, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, মাসুদ ভাইয়ের সৈনিকরা তাদের জীবন দিলে হোক সেই প্রতিশ্রুতি রক্ষা করবে ইনশাল্লাহ।